দেখুন এখানে কিন্তু একটা রিডিং আসছে নশো বিরানব্বই একটি রিডিং আসছে। আর ঠিক একইভাবে কিন্তু এই যে কয়েলটি আছে এখানে চেক করলেও কিন্তু রিডিং আসবে। দেখুন নশো পঞ্চাশ রিডিং। নমস্কার, Technical Bangla AS ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আমার কাছে একটি hair straightener মেশিন আছে। তো এটি টোটালি অন হচ্ছে না, আর এখানে যে হিট হয় টোটালি কোনো হিট হচ্ছে না, কিংবা এখানে যে পাওয়ার লাইন আসে সে পাওয়ার লাইন কিন্তু আসছে না। তো আমি একবার দেখিয়ে দিচ্ছি এসি লাইন ইনপুট করে। তো দেখুন এখানে আমি এসি লাইন অলরেডি ইনপুট করে দিয়েছি। এখানে কিন্তু পাওয়ার আসে, কিন্তু সে পাওয়ার কিন্তু লাইন আসছে না এখানে। তো আমি পাওয়ারটি খুলে দিচ্ছি। তো ভিডিওটি স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন, আশা করি অনেক হেল্পফুল হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো সর্বপ্রথমে আমি এই যে মেশিনটি আছে মেশিনটিকে আস্তে আস্তে করে খুলে নিচ্ছি, তারপরে আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এটি খোলার জন্য এর পেছনে যে ক্যাপগুলি আছে ক্যাপটিকে আমি আস্তে আস্তে খুলে নিচ্ছি। এবং এখানে যে লক আছে দেখুন, এই লকটিকে আগে খুলতে হবে। দুই সাইডে দুটি লক আছে, তো এই লকটি আমি আস্তে আস্তে খুলে নিচ্ছি, কারণ প্রথম অবস্থায় খুলতে গেলে এটি একটু সমস্যা হবে, এগুলি অনেক টাইট থাকে। তো আমি দুই সাইডে যে লক আছে আস্তে আস্তে খুলে নিচ্ছি। এখানে যে স্ক্রুটি আছে স্ক্রুটি খুলে নিলাম। আর এখানে দেখুন একটি ক্যাপ লাগানো আছে, তো এই ক্যাপটিকে আগে খুলতে হবে, না হলে কিন্তু কোনো মতেই এটি খুলবে না। তো দেখুন, এই দেখুন একটি পিন টাইপের আছে, এটি ক্যাপটি এখানে লাগানোই থাকে। তো এবার আস্তে আস্তে আমি এটাকে খুলে নিচ্ছি, দুটি সেপারেট হয়ে যাবে। দেখুন দুটি সেপারেট হয়ে গেল। তো এই দুটি কিন্তু সেপারেট হয়ে গেছে। তো সর্বপ্রথম যেটি করতে হবে, এই যে স্ক্রুগুলি আছে, কারণ দেখুন এর যে মেশিনটি অ্যাকচুয়ালি আছে, যে সার্কিটটি, এর মধ্যেই কিন্তু সার্কিটটি আছে। এখানে পাওয়ার আসলে এখানে একটি লাইট জ্বলে। তো আর এখানে যে টেম্পারেচার ভাগ করা আছে, কত টেম্পারেচারে আমি চালাবো। তো এখানে যে স্ক্রুগুলি আছে স্ক্রুগুলিকে আমি আস্তে আস্তে খুলে নিচ্ছি।
তো ফাইনালি আমি এই স্ক্রুগুলোকে খুলে নিলাম। তো এবার আস্তে আস্তে এই যে কভারটি আছে, কভারটিকে আস্তে আস্তে তুলে নেব। তো দেখুন এই কভারটি তুলে নিলাম। তো সর্বপ্রথমে একটু দেখে নিতে হবে আমাদের যেহেতু পাওয়ার আসছে না, কোনো তার কেটে গেছে কিনা সেদিকটায়। তো যাই হোক, আমাদের যে কয়েল আছে এখানে, এই যে কয়েল আছে, হিটারের যে কয়েল, এই কয়েল আমাদের চেক করে দেখতে হবে। দুই সাইডে দুটি কয়েল বসানো আছে, এপাশে কয়েল আছে, এই যে হিটারটি আছে, কারণ এই কয়েল যখনই গরম হয় হিটারটি তখনই কিন্তু হিট হয় এবং আমরা ব্যবহার করতে পারি। তো এর যে দুটি তার আছে, এই দুটি তার আছে। তো সর্বপ্রথম যেটি আমাদের করণীয় আছে, এই যে কেবিলটি আছে, কেবিলটিকে আমাদের চেক করে দেখে নিতে হবে, কারণ অনেক ক্ষেত্রে কেবিল লুজ হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু চলে না। তো যাই হোক, কেবিলটি চেক করার জন্য আমাদের মাল্টিমিটারকে বাজার মোডে রেখে নিতে হবে। তো আমি বাজার মোডে অলরেডি রেখে নিয়েছি, এবং কারণ এই যে একটি তার আছে, এই তারটিকে যে দুটি কড় আছে, কড়ের দুটি প্রান্তে টাচ করলে একটি মান আসবে, রিডিং আসবে, কিন্তু এইটিতে কিন্তু কোনো মান নেই। এবং এই যে সবুজ তারটি আছে, সরি নীল তারটি আছে, তো নীল তারটিকে চেক করে দেখছি। দেখুন নীল তারটি চেক করলে কিন্তু এই মাথায় রিডিং আসছে, আর এই যে লাল তারটি আছে, লাল তারটির হিসাব মতো এখানে রিডিং আসার কথা, ঠিক আছে। তো এখানে কিন্তু কোনো রকমভাবে রিডিং আসছে না। দেখুন এখানে তিনশো চারশো একটা রিডিং আসছে, ঠিক আছে। তো আমাদের যে লাল তারটি আছে, লাল তারটি সম্ভবত প্রবলেম আছে, মানে এখান থেকে লুজ হচ্ছে। তো যাই হোক, এটি ঠিক করে নিতে হবে, কর চেঞ্জ করে দিলে হয়ে যাবে। কিন্তু তার আগে আমাদের যে হিটারটি আছে, হিটারের কয়েল একবার চেক করে দেখে নিতে হবে। এই যে কয়েলটি আছে, কয়েলটি চেক করলে দেখুন এখানে কিন্তু একটা রিডিং আসবে। দেখুন এখানে কিন্তু একটা রিডিং আসছে, নশো বিরানব্বই একটি রিডিং আসছে। আর ঠিক একইভাবে কিন্তু এই যে কয়েলটি আছে, এখানে চেক করলেও কিন্তু রিডিং আসবে। দেখুন নশো পঞ্চাশ রিডিং আছে। মানে অ্যাকচুয়ালি কিন্তু এই যে কয়েল দুটি আছে, কয়েল দুটি কিন্তু ঠিক আছে, কয়েল কোনোটাই কিন্তু কাটা নেই। তো আমি একবার এটিকে সিরিজ লাইন দিয়ে দেখে নিচ্ছি। সিরিজ লাইন দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে লাইট যদি আসে তাহলে ভাববো যে সার্কিটটি আমাদের ঠিক আছে।
কিরে, একষট্টি করে পাঠাতে পারি পাঠিয়েছি কি শুয়ে পড়ছিস নাকি? আরে কিছু তো করবি নাকি?
তো দেখুন এটি কিন্তু সিরিজ লাইন ব্যবহার করেছি আমি, দুটি শর্ট করলে কিন্তু কিছু হবে না, সিরিজ লাইন যেহেতু। তো এই দুটি সিরিজ লাইন দেখুন আমি এখানে টাচ করছি, দেখুন টাচ করার সঙ্গে সঙ্গে কিন্তু পাওয়ার লাইন চলে এসেছে অলরেডি, এখানে পাওয়ার লাইন কিন্তু চলে এসেছে। তাহলে আমরা কনফার্ম হয়ে গেলাম যে আমাদের যে কেবিলটি আছে, তাহলে আমরা কনফার্ম হয়ে গেলাম আমাদের যে কেবিলটি আছে, কেবিলটি কিন্তু এই যে তারটি আছে তারটি কিন্তু লুজ আছে। তো তো যাই হোক, আমার কাছে কেবিল আছে, তো আমি যে কোনো একটি কেবিল নিয়ে নিচ্ছি। দেখুন এই যে কেবিলগুলি আছে, এখান থেকে যে কোনো একটা কেবিল নিয়ে নিচ্ছি। তো কেবিল লাগানোর আগে সেম প্রসেসে আপনারা একবার চেক করে দেখে নেবেন, কারণ কেবিল যখন পুরোপুরি লাগানো হয়ে যাবে তারপরে যদি কোনো কেবিল লুজ কিংবা খারাপ বের হয় সেক্ষেত্রে কিন্তু আবার নূতন করে লাগাতে হবে। তো সেই জন্য কেবিলটিকে আমি আরেকবার চেক করে দেখিয়ে দিচ্ছি। দেখুন এটি কন্টিনিউটি আসছে এবং এটিও কিন্তু কন্টিনিউটি আসছে, তার মানে কেবিল ভালো আছে, ঠিক আছে। তো এটিকে লাগিয়ে নেবো এবং পুরানো যে কেবিলের মধ্যে এই যে ক্যাপটি আছে, এই যে ক্যাপটিকে আগের থেকে লাগিয়ে নিচ্ছি এখানে। কাজ যখন করবেন আপনারা একটু বিবেচনা করে করবেন, স্টেপ বাই স্টেপ চেক করে করে দেখে যাবেন, ঘাবড়ানোর কোনো দরকার নেই, যে কোনো জিনিস repair হবেই, ঠিক আছে। মানে আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ আপনাকে দেখতে হবে। তো আগে যেভাবে ছিল ঠিক সেম সেইভাবে কেবিলটিকে লাগিয়ে নেব। এখানে এই তারটিতে জুড়ে দেবো আগের মতো করে, জুড়ে দিয়ে সোল্ডার করে দেবো। তো দেখুন এই দুটি তারকে ভালোভাবে সোল্ডার করে নিয়েছি এবং এর যে এসি লাইন আছে এসি লাইনে এখানে আস্তে আস্তে করে সোল্ডার করে দিচ্ছি। তো দেখুন ফাইনালি এর এসি লাইন এখানে কানেক্ট করে দিয়েছি আমি। আর এটি আগে যেভাবে ছিল ঠিক সেম সেইভাবে আমি রেখে নিচ্ছি। এখন দেখুন আমি যে এসি কর্ডটি লাগিয়েছি এটি ঠিকঠাক মানে লাগানো হয়েছে কিনা, এখান থেকে কিন্তু একটি রিডিং আসবে। এসি লাইন থেকেও যদি আমি ধরি এখানে কিন্তু একটি রিডিং আসবে। দেখুন এখানে সাতশো চল্লিশ বিয়াল্লিশ একটি রিডিং আসছে, তার মানে কিন্তু এটি ঠিক আছে। তো আগে যেভাবে ছিল সেম আমি সেইভাবে লাগিয়ে দিচ্ছি, কিন্তু এখানে যে কেবিলটি আছে একটু কেটে দিতে হবে, নাহলে কিন্তু ভজবে না পরেক্ষণে। তো আস্তে আস্তে আমি এই যে কেবিলটি আছে কেবিলটিকে কেটে দিচ্ছি।
তো ফাইনালি দেখুন আমাদের লাইন সব কমপ্লিট হয়ে গেছে। তো একবার আমি লাইন দিয়ে দেখিয়ে দিচ্ছি পাওয়ার লাইন। তো দেখুন পাওয়ার লাইন দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু পাওয়ার চলে এসেছে। তো এবার এই সেট আপটিকে পুরোপুরি কমপ্লিট করে নিতে হবে, মানে লাগিয়ে নিতে হবে। তো আমি লাগানোর জন্য এই যে কেবিলটি ছিল একটু বাড়তি অংশটা আমি কেটে নিয়েছি। তো এবার এটিকে সেট করে দিতে হবে এখানে। তো আমি আস্তে আস্তে সেট করে দিচ্ছি। আর দেখুন এই যে আমি একটুখানি যে লাইন দিয়েছি তাতে কিন্তু এই যে হিটারটি আছে, হিটারটি কিন্তু গরম হয়ে গেছে, ঠিক আছে, হিটারটি কিন্তু গরম হয়ে গেছে। তো গরম হয়েছে কিনা সেটি আপনারা বুঝবেন কি করে। এই দেখুন আমি জল দিয়ে দিচ্ছি, দেখুন সঙ্গে সঙ্গে কিন্তু টেনে যাচ্ছে। এই দেখুন ভালো করে লক্ষ্য করে দেখুন, জল দিচ্ছি কিন্তু টেনে যাচ্ছে, এই দেখুন। তো এটি যেহেতু অনেকটাই গরম হয়ে গেছে, এখন আস্তে আস্তে এটিকে লাগিয়ে নিই, অনেকটাই হিট হয়ে গেছে, মানে ধরতে পারছি না, এটা কিন্তু লাগাতে হবে, না হলে। তো ফ্রেন্ডস, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং একটি লাইক দিয়ে দেবেন, যাতে আমাকে আরও নতুন কোনো ভিডিও বানাতে মোটিভেশান জাগে। তো ফাইনালি আমি এটি লাগানো কমপ্লিট হয়ে গেছে, দেখুন। তো এবার এটিকে আস্তে আস্তে লাগিয়ে দিচ্ছি। এখন এখানে যে স্প্রিং ছিল স্প্রিংটিকে এইখানে দিয়ে দিতে হবে যেখানে স্প্রিংটি ছিল। আর তার আগে এটিকে লাগিয়ে নিতে হবে। তো আমাকে যে কাস্টমার দিয়ে গেছে সে এটি বাড়িতে ট্রাই করছিল, তো বাড়িতে ট্রাই করার সময় এটিকে ভেঙে ফেলেছে, বাড়িতে খুলেছিল এটিকে, তো তার জন্য এটি ভেঙে গেছে। তো আমি এখানে হালকা ফেভিকুইক দিয়ে এটিকে অ্যাটাচ করে দিলাম। hair straightener যে মেশিনটি আছে পুরোপুরি কিন্তু রেডি হয়ে গেছে। এখনও দেখুন যে লাইন দিয়েছিলাম এখনও কিন্তু অনেক হিট আছে এতে। তো ফাইনালি আরেকবার লাইন দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো তার আগে এই যে ক্যাপটি আছে ক্যাপটিকে লাগিয়ে দিই এখানে।
তো ক্যাপটি আমি লাগিয়ে দিলাম এখানে। আর এই কোম্পানিটি হচ্ছে কি নোভা কোম্পানির যে মেশিনটি আছে। তো দেখুন এবার লাইন দিচ্ছি আমি এখানে, এই এসি লাইনটি আমি ইন করে দিচ্ছি। তো দেখুন এসি লাইন ইন করার সঙ্গে সঙ্গে দেখুন ভেতরে পাওয়ার লাইন চলে এসেছে এবং এটি কিন্তু হিট হওয়া শুরু হয়ে গেছে। তো লাইনটি আমি খুলে দিলাম। তো ফ্রেন্ডস, ভিডিওটি আপনাদের কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দেবেন, যাতে পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপলোড করি খুব শীঘ্রই আপনার কাছে পৌঁছে যাবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।